বৎসর কাল পুরীকে আক্রমণ করেছে। যখন আক্রমণ করলো তখন জরা নামে কন্যা তাকে দিয়ে, আর মধ্যে তখন পাঁচ বালক থেকে যখন পঁচিশ হচ্ছে তখন নিজেই চিনতে পারছে না। আহা, কত সুন্দর সুমুখটা ছিল, এখন একদম মচ দাড়িটা বেরিয়ে আবার আরেকটু বড় হচ্ছে। হ্যাঁ, এখন পালন হচ্ছে, তারপর বিবাহের আট পালন হচ্ছে, কত কিছু হচ্ছে, কিন্তু আমাদের ধীরে ধীরে শেষ হয়ে বেগের কালগুলো ধীরে ধীরে করে নিচ্ছে। আর ওই গ্রাস করতে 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 আমাদের জরা এসে যাচ্ছে, জরা হচ্ছে দিনের দিন জরা নামে কন্যা আমাদেরকে গ্রাস করছে। আর এই হতে ধীরে ধীরে একটা করে সৈনিক আমাদের মরে যাচ্ছে বেগের সৈনিকের হাতে। এই চল্লিশ পেরোচ্ছি তখন আমরা চোখে আর ভালো করে দেখতে পাচ্ছি না, একটা সৈনিক গেল। আবার কিছুদিন পর দেখা গেল কানেও ভালো করে শুনতে পাচ্ছি না। আস্তে আস্তে আমাদের পেটে লিভারটা গন্ডগোল হলে হজম হচ্ছে না, ভালো করে চলতে পারছি না, ভালো করে উঠতে পারছি না, ভালো করে বসতে পারছি না। ধীরে ধীরে আমার এই শরীরটার মধ্যে একটা সৈনিক যখন শেষ হয়ে যায়, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, সব ইন্দ্রিয়গুলো যখন শেষের পথে, তখন পঞ্চ প্রাণরূপী অপান উদান সমান জ্ঞান, এই পঞ্চ প্রাণরূপী যে আমাদের প্রাণকে ধারণ করে আছে এই জীবকে, তখন সে চলে যাচ্ছে, সেই বুদ্ধিও তার সঙ্গে চলে যাচ্ছে সেই সুন্দরী কন্যা। প্রেম সে বলো। প্রাচীন বললি বর্হিকে বললেন, বুঝেছো, এই হচ্ছে আমাদের জীবন। সুতরাং এই সংসারে আসক্তি হয়ে ভোগ বৃত্তি কিন্তু তোমার বৃত্তি নয়, যতটা পারবে সংসারের আসক্তি ত্যাগ। এইভাবে রাজা প্রাচীন বর্হি তার পুত্র প্রচেতাগণকে রাজা করে রাজা প্রচান প্রাচীন বর্হি ভগবানের উবানের উপাসনায়। আর ওই যে একটু আগে বললাম স্বয়ম্ভুব মনু, সেই স্বয়ম্ভুব নাম প্রিয়, সেই স্বয়ম্ভুব নাম প্রিয়ব্রত, আর এক পুত্রের নাম হচ্ছে উত্তানপাদ। সেই প্রিয়ব্রত প্রিয়ব্রত এবার তোমাকে রাজা হতে হবে। প্রিয়ব্রত বলল, যে দেখুন ব্রহ্মাজি, আমি রাজা হব না। বলে না প্রিয়, তোমাকে রাজা হতেই হবে। দেখো সংসারের মধ্যে তোমাকে আসতে হবে, কর্ম নির্মাণ করো, তারপরে তুমি ভগবানের উপাসনা করে, কিন্তু তুমি ভগবানকে রেখে যা কিছু করো ভগবানকে মনে রেখেই করো, ভগবানকে যেন ভুলে যাবে না। এই জগৎটা হচ্ছে শূন্য, এই জগৎটা হচ্ছে শূন্য, আর ভগবানের নাম হচ্ছে সংখ্যা। আচ্ছা বলুন তো, আপনাদেরকে কেউ একটা কোটি টাকার চেক দিয়েছে, এক দিয়েছে, তারপর জিরো দিয়েছে, কত হলো? দশ। পরে একটা জিরো দিত একশো, একশো একটা জিরো এক হাজার, এক হাজার পরে একটা কত হলো? দশ। অর্থাৎ একটা শূন্য পালেই দশ গুণ বেড়ে যাচ্ছে। এবার কোটি চেকটাকেও পেয়েছে, তার বাচ্চা ছেলেটা এসে ওই ওখানে একটা আইসক্রিম খেতে খেতে একটা একটার জায়গায় যে টোপ ফেলে দিল, তো এক এক যেখানে মুছে গেল। বলুন ওই এক কোটি টাকার চেকের মধ্যে এই জগৎটা হচ্ছে সব জিরো জিরো জিরো, কতই জিরো দিয়ে যান কিছুই লাভ নেই। সংখ্যাটাকে তুলসীদাস গোস্বামী কি বলছেন? রাম একে অঙ্ক হ্যায় और সব তো কুছ नहीं आवे और রহে। অঙ্কটা না থাকবে, যদি না থাকবে, রাম হরি যদি না থাকবে, তাহলে সব শূন্য শূন্য। আর এত শূন্যর মাঝখানে যদি গোবিন্দ সংখ্যা থাকে তার সঙ্গে, তাহলে কিন্তু সব দশ গুণ, সব দশ গুণ গোবিন্দকে নিয়েই করতে হবে। রাজা প্রিয়ব্রত ব্রহ্মাজির আদেশে তিনি গৃহস্থের মধ্যে প্রবেশ করলেন এবং রাজা প্রিয়ব্রত একদিন মন হলো যে আমি পৃথিবীতে অন্ধকার রাখবো না। তাই তিনি এক বিশাল রথ নিয়ে সূর্যকে বলেন, হে ভগবান সূর্য, আমি সবসময় আপনাকে থাকতে হবে, আপনি অস্তাবেন না, এ পৃথিবী সবসময় থাকবে। ব্রহ্মাজি এসে রাজা প্রিয়ব্রতকে বললেন, প্রিয়ব্রত, তুমি বলছো যে এই জগতে থাকবে, রাতেরও কিছু প্রয়োজন আছে। যদি রাত্রেবেলায় মানুষ না ঘুমায় আরাম আগে যখন সব ভোগ করে তখন আরাধনা করে থাকে। প্রেম বলো। এইভাবে প্রিয় রথটা নিয়ে কি করলে, সমগ্র পৃথিবীটাকে ভাগ করে ভাগই হলো মহাদ্বীপ, যেটা এখন সাতটা মহাদেশ বলা হয়। সেই সাতটা মহাদেশ কি? জম্বু, প্লক্ষ, কুশ, ক্রঞ্চ, শাক। এই সাত মহাদ্বীপের সাতটি সমুদ্র, সেই সমুদ্রগুলো হচ্ছে লবণ, ইক্ষু, ঘৃত, দুগ্ধ, দধি, সুরা, এই সমুদ্র। সেই ঋষভদেবের পুত্র হচ্ছে আগ্নিদ্র। আগ্নিদ্র পত্নী হচ্ছে পূর্বচিত্তি, আর আগ্নিদ্রের পুত্র এই আগ্নি হচ্ছে, আর আগ্নিদ্রের পুত্র হলো সাক্ষাৎ এই নাভির পুত্র ছিল ঋষভদেব। ঋষভদেব ভগবান কি?
জয়।
ঋষভদেব একজন ভগবান। বলে ঋষভদেবকে জৈন ধর্মের চব্বিশটা তীর্থ আছে। আমাদের ধর্মে চব্বিশ জন অবতার, তেমনি জৈন ধর্মে চব্বিশ জন তীর্থঙ্কর। যাকে আদিনাথ বলা হয় তাকেই বলা হয় ঋষভদেব। তো সেই ঋষভদেব জৈন ধর্মের একজন প্রথম তীর্থঙ্কর। ঋষভদেব ভগবানের শাক্তবেশ অবতার ছিলেন। ঋষভদেব তার রাজত্ব পূরণ করে তিনি নিজেকে একদম পরমহংস তৈরি করে নিয়েছিলেন। ঋষভ যখন সব রাজ্য সব কিছু পরিত্যাগ করে এবং তার দশটি পুত্র ছিল, কবি, হবি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলা, আবির্, চমস আর করভাজন। সব থেকে রাজর্ষি ভরত। এই রাজর্ষি ভরত ছাড়া আরো নয় পুত্র, এরাই পরবর্তীতে নবযোগেন্দ্র হয়েছিল। ঋষভদেব নিজেকে সব কিছু ত্যাগ করে এমনকি নিজের বস্ত্র তিনি বেরিয়ে পড়লেন। দেখবেন জৈন ধর্মে দুইটি পন্থা আছে, একটা হচ্ছে শ্বেতাম্বর আর একটা হচ্ছে যারা সে এবং মুখের মধ্যে মাস্ক করে, এখন করোনা হয়নি, করোনা মাস্ক ব্যবহার হয়েছে। আজ আমাদের জৈন ধর্মে সত্য যুগ থেকে মাস্ক এসেছে, তারা শ্বেতাম্বররা মধ্যে মাস্ক আর বস্ত্র পরিধান করে। আর দিগম্বর যারা, তারা কোনো বস্ত্র ধারণ করে না, থাকে, আর তারা যাহা কিছু খায় এই হাতের মধ্যে অঞ্জলি ভরে খায়। জল দিতে হয় তো জল হাতের মধ্যে দিতে হয়, পান করে নেয়। ফল ইত্যাদি দিতে হয় তো ফল হাতের মধ্যে দিতে হয়, তারা ওইভাবেই খায় এবং ওই খেয়েই জীবন ধারণ করে। শুধু তাই নয়, আমাদের যে সন্ন্যাসের মধ্যে যে মস্তক মুন্ডনের যে বিধি আছে, তাদের যে মস্তক মুন্ডনের বিধি, কোনো খুর বা ব্লেড দিয়ে তারা মস্তক করে না, তারা এক একটা ভাবে উপরে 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 দাড়িগুলোকে উপরে উপরে তারা এইভাবে মুন্ডনে। কত কঠিন তাদের ধর্ম। এখনো বহু দিগম্বর জৈন সাধু আমরা বিভিন্ন জৈন তীর্থগুলোতে আমরা দর্শন করতে পারি।